এখন শীতকাল, নিজের প্রয়োজনে পরিবারের প্রয়োজনে আপনি কেনাকাটা করতেই পারেন। সেক্ষেত্রে চাদর কিংবা শাল যদি আপনি কিনতে যান, সেখানে কাশ্মীরি চাদর কিংবা কাশ্মীরি শাল বলে আপনাকে ঠকিয়ে দিতে পারে। এখন যে ভিডিও ফুটেজটা দেখছেন, কালোর মধ্যে ডিপ পেস্ট, এটা বাংলা কাশ্মীরি, মানে আপনাকে ইন্ডিয়ান কাশ্মীরি বলে আপনার কাছ থেকে 3000, 3500, 4000 টাকা রেখে দিতে পারে, কিন্তু এটা বাংলাদেশে তৈরি করে কাশ্মীরি সিল দিয়েছে আপনার কাছে ভারতের বলে বিক্রি করার জন্য। এখন যে ভিডিও ফুটেজটা দেখছেন, কালোর মধ্যে কমলা এবং গোলাপির মিশ্রণ, এখন এটা হচ্ছে সত্যিকারের কাশ্মীরি। এখন আপনি চিনবেন কি করে? আমি বিক্রেতাকে প্রশ্ন রেখেছিলাম যে এই যে পার্থক্য এবং এই যে কোয়ালিটি বেঁধে আপনারা রেখেছেন এবং কাশ্মীরি নামে বাংলা এবং ইন্ডিয়া থেকে এখন ক্রেতা কিভাবে বুঝবে, না হলে তো সে ঠকে যাবে। বলছে ক্রেতাকে এক্ষেত্রে সচেতন হতে হবে, যেহেতু এটা বাংলাদেশ, নকলের দেশ, এটা বাংলাদেশ। আপনি প্রথমে বিক্রেতাকে বলবেন যে ভাই, দাম 2 টাকা বেশি হলেও আমি যে পণ্যটা চাইতেছি সেটা আছে নাকি নকলটা আমাকে দিয়েন না, ডুপ্লিকেটটা দিয়েন না, বাংলা নামে যেটা চলতেছে এটা দিয়েন না। তবে আপনি যেটা চাইতেছেন, ধরেন কাশ্মীরি চাইতেছেন, কাশ্মীরিটা আপনি হাতে পাইতে পারেন। আর না হলে আপনি যদি একটু দাম দরে আপনার কম বেশ করতে থাকেন এবং কিছুটা কৃপণতা দেখাতে থাকেন, এবং বিক্রেতা যদি অনুমান করতে পারে যে কাস্টমার কাপড়ের মান দেখবে না, সে টাকার ঘটনাটা আগে দেখবে, যে টাকার কম যেটা আমি এটাই নিব, তখন বিক্রেতারা আপনাকে বাংলা কাশ্মীরিটা দিবে। আর যদি আপনি প্রথমেই প্রস্তাব দেন যে ভাই টাকা যেরকমই হোক, আপনি হয় 2 টাকা বেশি রাখতে পারেন, কিন্তু দয়া করে আমাকে আমি যেটা চাইতেছি এটা থাকলে দেন, না হলে দিয়েন না, তাহলে মোটামুটি বিক্রেতা বুঝতে পারবে যে ঘটনা কিন্তু অন্যরকম, কাস্টমার এটা খুবই সচেতন এবং কাস্টমার বাংলা কাশ্মীরি এবং ইন্ডিয়ান কাশ্মীরি হিসেবে তার একটা ধারণা আছে। ঠিক আমি শুধু এই চাদরের ক্ষেত্রে বলবো না, আপনি দেখলেন তো বাংলা কাশ্মীরি এবং ভারতের কাশ্মীরির ঘটনা। আপনাকে একটু বলে নেই, যে কোনো দোকান থেকে যে কোনো ক্যাটাগরির পণ্য কেনাকাটা করতে যাবেন, আপনি আগেই বিক্রেতাকে একটু বলবেন যে ভাই এটা নকলের বাংলাদেশ, আমরা জানি এখানে সব কিছু নকল হয়, আমি যে পণ্যটা চাইতেছি আপনার কাছে সেটা থাকলে আমাকে দয়া করে দেন, বিকল্প আমাকে দিবেন না, না, না। আপনি ওষুধের কিনতে গেলে ফার্মেসিতে গেলেও দেখবেন এটা না ওটা আছে, ওটা গ্রুপে আছে, ওইটা আছে, নানান কারিশমা। আপনি বলবেন যে ভাই যেটা লেখা আছে, যে গ্রুপেরটা আছে, আপনি এটা থাকলে দয়া করে দেন, বিকল্প আমাকে দিয়েন না। সেটা ওষুধ হোক, কসমেটিক হোক, এই কাশ্মীরি আপনার চাদরের ক্ষেত্রে হোক, শালের ক্ষেত্রে হোক, কম্বলের ক্ষেত্রে হোক, বিশাল অবস্থা। মানে আপনি ক্রেতা হিসেবে যদি সচেতন না হন, আমার সোনার বাংলাদেশে, I love your বাংলাদেশে, নকলের বাংলাদেশে আপনি ঠকে যাবেন, ঠকে যাবেন, ঠকে যাবেন। শীতকাল, কম্বল, শাল, চাদর এগুলো কেনাকাটার ক্ষেত্রে সতর্ক থাকুন, শেয়ার করে অন্যকে সতর্ক করুন। আল্লাহ হাফেজ।